পবিত্র কোরআন শরীফে একটা সূরা আছে আন-নিসা, যেটা মহিলাদের নিয়ে এই সূরাটি অবতীর্ণ হয়েছিলেন। দেখেন যে প্রেম ভালোবাসা সেটাগুলো স্বর্গ থেকে আসে। আপনারা পৃথিবীর জন্মলগ্ন থেকেই প্রেম ভালোবাসা হয়ে থাকে। খালি প্রেম ভালোবাসা বললেই খালি প্রেমিক প্রেমিকা বোঝায় তা না। বাবার প্রতি ছেলের ভালোবাসা, ছেলের প্রতি বাবার ভালোবাসা, ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা, বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা, একটা প্রাণীর প্রতি ভালোবাসা, একটা সংস্থার প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, এইগুলি হয়ে থাকে। কিন্তু তারপরও যেটা আমরা সাধারণত ইয়ং বয়সে যেটা আমরা দেখি যে যুগল যেটাকে বলা হয় প্রেমিক প্রেমিকা, সেটা ইতিহাসে করে অনেকেই এই প্রেম করে সে বিশেষ করে তারা অবিস্মরণীয় হয়ে রয়েছেন। বিশেষ করে লাইলি, ফরহাদ এবং আমাদের সম্রাট শাহজাহান, মমতাজ, এবং দেখেছেন যে তারা যুগের পর যুগ তাদেরকে মানুষ অনুসরণ করেছেন এবং একজনের প্রতি আরেকজনের যে প্রেম, ভালোবাসা, বিশ্বাস এবং আনুগত্য, এটার নামই হচ্ছে প্রেম বা যেটা আছে। কিন্তু আমরা ইদানিং যা দেখেছি যে প্রেম ভালোবাসার মাধ্যমে সেখানে একটা সামাজিক অবক্ষয় হয়েছে বলে আমি মনে করি। কিন্তু আমরা এত দেখেছি যে প্রেম দীর্ঘদিন যাবৎ একটা ছেলে মেয়ে প্রেম করে যাচ্ছে, পরবর্তীতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, তার পরবর্তীতে দেখা গেছে যে দাম্পত্য জীবনে তাদের কলহ সৃষ্টি হচ্ছে। এমনকি যে এই কলহটা এমন পর্যায়ে যায়, পরবর্তীতে একবারে সেপারেশন পর্যন্ত যায়। আমরা সেটা দেখেছি, বিশেষ করে আমি আইনজীবী হিসাবে। কিন্তু আরেকটা দেখেছি আমরা যে ইদানিংকালে যেগুলি আছে যে একজন স্ত্রীকে রেখে কিন্তু আরেকজনের স্ত্রীর প্রতি আকৃষ্ট হওয়া এবং একজন স্বামী রেখে কিন্তু আরেকজন স্বামীর প্রতি, আরেকজন পুরুষের প্রতি আকৃষ্ট হওয়া, এটা আমি মনে করি একটা সামাজিক অবক্ষয়। কিন্তু এটা কখনো স্বামীর বোঝার উপায় নাই যে আমার স্ত্রী এই যে কখনো পরক্রিয়া করে বা কারোর সাথে সম্পর্ক আছে, এবং একটা স্ত্রীও বোঝার উপায় নেই যে একটা স্বামী কারোর সাথে পরক্রিয়া করে কিনা এবং কারোর সাথে সম্পর্ক আছে কিনা। তবে আমি আইনজীবী হিসেবে মনে করি যে যেটি আমরা করি না কেন সেটা আমাদের একটা বিবেক আছে, বিবেকের কাছে আমাদের দায়বদ্ধতা থাকতে হয়। আমি যদি আমার সংসার আছে, আমার যদি ছেলেমেয়ে থাকে, তাহলে আমি পরক্রিয়া বা কারোর সাথে সম্পর্ক রাখা সেটা সমীচীন বলে আমি মনে করি না। কারণ এতে করে যখন আমার নেক্সট জেনারেশন, আমার ছেলেমেয়েরা থাকবো, সন্তানরা থাকবো, এতে করে তাদের ভিতরে সেটা তখন তাদের ভিতরে সেটা ইয়া হয়, ছেলে মেয়েদের ভিতরে সেটা প্রভাবিত হয়, তখন ছেলেমেয়েদের ভবিষ্যৎ জীবন নষ্ট হয়। এবং এই ক্ষেত্রে আমি বলবো যে এমন কোনো কাজ করা যাবে না যেটা সামাজিকভাবে অবক্ষয় এবং সমাজের একটা সমালোচনা হবে এবং পরিবারের একটা সমালোচনা হবে। এতে করে আমাদের ভবিষ্যতে যে ছেলেমেয়েরা আছে তারা যাতে এটা থেকে যাতে কোনো তাদের ভবিষ্যৎ লাইফের কখনো কোনো তাদের যে ব্যাঘাত সৃষ্টি না হয়, এই জন্য সকলেরই আমাদের সুদৃষ্টি থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। দেখেন, এখন সব জায়গায় তো সব জায়গায়ই আমাদের এখন অবক্ষয় হয়েছে, আমাদের ব্যক্তির অবক্ষয় হয়েছে, সামাজিকভাবে অবক্ষয় হয়েছে। কিন্তু সেখান থেকে আমাদের উত্তরণের একমাত্র পথ হচ্ছে আমাদের ধর্মীয় অনুশাসন, আমাদের মনোযোগ দিতে হবে। আমাদের যে ধর্মীয় অনুশাসন বিশ্বনবী এবং ধর্মীয়ভাবে এবং বিশেষ করে যে রীতিনীতির কথা বলেছেন, আপনারা জানেন যে পবিত্র কোরআন শরীফে একটা সূরা আছে আন-নিসা, যেটা মহিলাদের নিয়ে এই সূরাটি অবতীর্ণ হয়েছিলেন। সেখানে স্পষ্ট বলা আছে যে মেয়েরা কিভাবে চলাফেরা করবে, তাদের শরীয়ত সম্মত কি হবে, তাদের স্বামীর প্রতি কি দায়িত্ব করতে হবে, স্ত্রীর প্রতি কি দায়িত্ব করতে হবে, তার শ্বশুর শাশুড়ির প্রতি কি দায়িত্ব হবে। আমরা যদি সেই সূরাটা আমরা ফলো করি এবং তাহলে আমাদের পূর্ণাঙ্গ সমস্ত কিছু চলে আসে। এবং ধর্মীয়ভাবে যতক্ষণ যদি আমরা রীতিনীতিগুলি মানি, তাহলে আমার মনে হয় সেখান থেকে একমাত্র উত্তরণের পথ বলে আমি মনে করি।